আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্রে আজকে ফাইনাল সাজেশন দিব। তো এর আগে কিন্তু আমরা অর্থনীতি প্রথম পত্রে সাজেশন দেখেছিলাম, তো সেখান থেকে কিন্তু তোমাদের হচ্ছে একেবারে শর্ট একদম সাজেশন দিয়েছিলাম। তো এগুলো পড়লে কিন্তু তোমাদের হচ্ছে কমন পড়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় পত্রে হচ্ছে তোমাদের এখানে দেখো দ্বিতীয় অধ্যায় যেটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ টপিকগুলো তোমাকে পড়তে হবে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে তোমার কোনো কিছু কিন্তু বাদ দেওয়া চলবে না, ঠিক আছে? এটা তোমার এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন অবশ্যই এবং এমসিকিউ প্রশ্ন 5টি অবশ্যই থাকবে। আচ্ছা, দেন হচ্ছে তুমি 4 নম্বর অধ্যায়টা খুব ভালোভাবে পড়বে, আর যে টপিকগুলোর নাম লিখেছি আমি এগুলো পড়বে, যেমন জনসংখ্যার পরিমাপ ঘনত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ, এবং জনসংখ্যার নির্ধারক সমূহ, ঠিক আছে, এবং জনসংখ্যা বৃদ্ধির অর্থাৎ প্রভাব, ঠিক আছে, এবং জনসংখ্যার তথ্য, বাংলাদেশের জনসংখ্যা এবং কাঠামো, বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণ কার্যক্রম এবং মানব সম্পদ উন্নয়ন, বাংলাদেশের মানব সম্পদ উন্নয়নে গৃহীত কর্মসূচি এবং আত্মকর্মসংস্থানের ধারণা। এই কটি টপিক অর্থাৎ 9টি টপিক চতুর্থ অধ্যায় থেকে তুমি পড়বে এবং এখান থেকে তোমার কমসে কম 2টি সৃজনশীল প্রশ্ন থাকবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে তোমরা ইতিমধ্যে জানো যে এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, সিকিউ এবং এমসিকিউ সহ মাত্র 150 প্লাস এমসিকিউ মানে প্রতি সাবজেক্টে, আর 20 বা 22টির মতো হচ্ছে সৃজনশীল প্রশ্ন দেওয়া হচ্ছে। এখান থেকে তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে এবং কমন পড়বে। গত বছর তাই পড়েছিল। যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা বাকি যে অধ্যায়গুলো সেটি দেখি। তো অষ্টম অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের যে টপিকগুলো দেওয়া হয়েছে, মুদ্রাস্ফীতির ধারণা, ঠিক আছে, বাংলাদেশের মুদ্রাস্ফীতির কারণ এবং বাংলাদেশের মুদ্রাস্ফীতির প্রতিকারের উপায়, আন্তর্জাতিক বাণিজ্যের ধারণা, আন্তর্জাতিক অভ্যন্তরীণ বাণিজ্য, আন্তর্জাতিক অভ্যন্তরীণ বাণিজ্যের গুরুত্ব, বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য পরিবর্তন ধারা, বাংলাদেশের আমদানি রপ্তানি দ্রব্য, বিশ্বায়নের ধারণা। এখানেও 9টি টপিক দেওয়া হয়েছে। এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকবে, ঠিক আছে। এখান থেকে যদি দুইটা সৃজনশীল কমন পড়ে যায়, চতুর্থ অধ্যায় থেকে যদি দুটি সৃজনশীল কমন পড়ে যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে যদি একটি সৃজনশীল কমন পড়ে যায়, তাহলে কিন্তু 5টি হয়ে যাচ্ছে তোমার জন্য, ঠিক আছে। তো যাই হোক, এই তিনটা অধ্যায় আমি দিলাম তোমাদের জন্য একেবারে শর্ট একটা সাজেশন। আর এগুলো হচ্ছে তোমরা বিশেষ করে এমসিকিউর জন্য যে মূল বই আছে এখান থেকে একটু পড়ার চেষ্টা করবে, এখান থেকে কিন্তু কমন পড়বে। তো ধন্যবাদ সবাইকে। আর যারা সাজেশন নিতে চাও একদম শর্ট সাজেশন, মানে তুমি এই যে অর্থনীতি দ্বিতীয় পত্র একদিনেই শেষ করতে পারবে, এত শর্ট সাজেশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।